ওয়ালাইকুম, Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগে আসছে বড় পরিবর্তন, গুরুত্ব পাচ্ছে যেসব বিষয় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক নিয়োগের বিধিমালা আসছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ খসড়া ইতিমধ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে চূড়ান্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য পাঠিয়েছেন। নতুন এই বিধিমালা নারীদের জন্য ষাট পার্সেন্ট ষাট শতাংশ, পুরুষদের জন্য বিশ শতাংশ এবং পুরুষদের জন্য বিশ শতাংশ কোটা সম্পূর্ণভাবে বাতিল বাতিল করা হচ্ছে। এর বদলে নিয়োগ হবে মূলত মেধার ভিত্তিতে। তিরানব্বই পার্সেন্ট মানে তিরানব্বই শতাংশ পদে প্রতিযোগিতা হবে খোলামেলা, কেবল সাত শতাংশ কোটা থাকবে বিশেষ শ্রেণীর প্রার্থীদের জন্য। এর মধ্যে পাঁচ শতাংশ কোটা থাকবে বীর মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের জন্য, এক শতাংশ ক্ষুদ্র জনগোষ্ঠী এবং এক শতাংশ প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য। তবে নতুন নিয়োগের নীতিতে বিশেষ অগ্রাধিকার পাচ্ছে বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রিরা, এদের জন্য সংরক্ষিত আসন থাকবে বিশ শতাংশ পদ। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার এর আগেই ঘোষণা দিয়েছেন, প্রাথমিকে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে, কোনো পোষ্য কোটা থাকবে না। খসড়া বিধিমালাটি এখন জনপ্রশাসন প্রশাসন মন্ত্রণালয়ের বাছাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে। তারপর তা অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামতের ভিত্তিতে চূড়ান্ত হবে। পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগতে পারে তিন থেকে ছয় মাস। বর্তমানে প্রাথমিক প্রাথমিকের সহকারী শিক্ষক পদের প্রায় আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে, তা আরও বাড়তে পারে, দশ থেকে বারো হাজারে পৌঁছাতে পারে। নতুন বিধিমালা চূড়ান্ত হওয়ার পরেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সহকারী শিক্ষকের পাশাপাশি নতুন বিধিমালার প্রাথমিক বিদ্যালয়ের প্রার্থীদের জন্য সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষক নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতাও নির্ধারণ করা হয়েছে। দেশ জুড়ে মোট দুই হাজার পাঁচশো তিরাশিটি ক্লাস্টারে একজন করে সঙ্গীত এবং একজন করে শারীরিক শিক্ষক শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। মোট পাঁচ হাজার একশো ছেষট্টিটি নতুন পদ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ বিশ থেকে পঁচিশটি বিদ্যালয় নিয়ে গঠিত একটি ক্লাস্টারের জন্য দুইজন বিশেষ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এই দুইটি নতুন পদে নিয়োগের প্রক্রিয়া ও বিধিমালা প্রজ্ঞাপন আকারে প্রকাশের পর শুরু হবে। এই পরিবর্তনে দেশের প্রাথমিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ রূপান্তরের ইঙ্গিত দিচ্ছে, যেখানে গুরুত্ব পাবে দক্ষতা, মেধা এবং পাঠদানে উপযোগী শিক্ষক। আশা করি সবাই এই এই নিয়োগের জন্য অপেক্ষা করছেন, অবশ্যই আপনারা এই নিয়োগ নিয়োগের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।